আসসালামু আলাইকুম সবাইকে। এখন অনেকেই মোটামুটি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করে থাকেন, তো তার জন্য সবচেয়ে প্রয়োজন হচ্ছে লাইট সেটআপের জন্য। আমাদের কাছে আজকে যে ভিডিওটি শুরু করছি সেটা হচ্ছে সিমপেক্সের Umbrella Setup. আজকে এই প্রোডাক্টটি আমাদের থেকে অর্ডার করেছে গাজীপুর থেকে আদনান ভাইয়া। উনি আমাদের থেকে 1020 টাকা বিকাশে পাঠিয়ে প্রোডাক্টটি কনফার্ম করে বাকি যে অ্যাক্সেসরিজগুলো কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতেছে। আপনারাও চাইলে প্রোডাক্টটি আমাদের থেকে ক্রয় করতে পারবেন। তো প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সিমপেক্সের Umbrella Setup. এটা ফুল সেটআপটি, এটার সাথে দেওয়া আছে দুইটা প্রোটেক্ট লাইট, দুইটা পাওয়ার কর্ড, দুইটা লাইট স্ট্যান্ড, দুইটা আমব্রেলা এবং একটা ক্যারি ব্যাগ। এই হচ্ছে সেটআপ। এটা ফটো এবং ভিডিওর জন্য সবচেয়ে বেস্ট সেটআপ। এটা দুইটা থাকে, আমি একটা সেটআপ করেছি, বাকিটা এখানে রাখাই আছে। এই যে দুইটা স্ট্যান্ড, দুইটা আমব্রেলা এবং দুইটা পাওয়ার প্রোটেক্ট লাইট। লাইট একটু জ্বালাও তো। এই হচ্ছে লাইট, এটা হচ্ছে 1000 ওয়াটের, এরকম দুই সাইডে দুইটা থাকবে। এবং উনি অর্ডার করেছে আমাদের কাছ থেকে ওসাকা ব্র্যান্ডের 576 এলইডি লাইট। এটা অফ করে দাও। লাইটটি এটা হচ্ছে 576 বাল্বের। এটা এসিডিসি দুইভাবে ইউজ করা যায়, বাট এসি দিয়ে ইউজ করলে এসি অ্যাডাপ্টারটা কিনতে হবে। আর এটার সাথে ব্যাটারি দেওয়া আছে ওসাকা ব্র্যান্ডের 750, এটা হচ্ছে 8000 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং একটা কুইক ফাস্ট চার্জার। এটার দাম নিচ্ছে হচ্ছে আমরা 3800 টাকা। এবং উনি অর্ডার করেছে স্যান্ডিস্কের একটা 128 GB SD card Extreme Pro স্যান্ডিস্কের, এই কার্ডের প্রাইস নিচ্ছে হচ্ছে আমরা 2800 টাকা। এবং অর্ডার করেছে আমাদের কাছ থেকে একটা Eneloop pro ফ্ল্যাশের ব্যাটারি, এটা অরিজিনালটা Eneloop pro, এটার প্রাইস নিচ্ছে হচ্ছে আপনার এখন 1900 টাকা। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলি আমাদের থেকে ক্রয় করতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে, অথবা আমাদের শপে এসে কালেক্ট করতে পারবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mokarram new super market B block 19 number shop. ধন্যবাদ।